হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন কিছু নেকলেস আসছে স্পার্কেল জুয়েলার্স থেকে, একদম মিরপুরে বেস্ট কালেকশনগুলো আপনারা স্পার্কেল জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। যেহেতু বিয়ের সিজন, তো বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন মুন্না ভাইয়া দেখাবে।
জি, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে আহ, যেই শর্ট নেকলেসগুলো, তারপর হচ্ছে আমাদের ডিমান্ডিং যে নেকলেসগুলো, ওগুলোর ডিজাইনগুলো ইনশাল্লাহ দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা চকার করেও পড়তে পারবে, আবার চাইলে হার করেও পড়তে পারবে।
এই দেখুন, এটা খুবই সুন্দর,
এটার ওয়েট আছে মাত্র পাঁচ আনা তিন রতি, তিন রতি।
পাঁচ আনা তিন রতি। এটা
এটার প্রাইস পড়তেছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের খুবই সিগনেচার একটা আইটেম।
এটা খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, এটার ওয়েট আছে মাত্র দুই আনা এক রতি ছয় পয়েন্ট, এক রতি ছয় পয়েন্ট।
দুই আনা এক রতি ছয় পয়েন্ট,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা কিন্তু অবশ্যই হলমার্ক পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র দুই আনা চার রতি চার পয়েন্ট, চার রতি চার পয়েন্ট।
দুই আনা চার রতি চার পয়েন্ট,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র বিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
বিশ হাজার আটশো আছে।
তারপরে এই যে দেখেন,
বাটারফ্লাইটা খুবই ভাইরাল, খুব সুন্দর। এত কমে নেকলেস যদি মিরপুরে চান, শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সই আপনাদেরকে এই সুন্দর কালেকশনগুলো দিচ্ছে।
এটার ওয়েট আছে মাত্র তিন আনা এক রতি সাত পয়েন্ট।
তিন আনা এক রতি সাত পয়েন্ট, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো আছে।
তার নয়শো টাকা। তারপরে হচ্ছে এই যে দেখেন কলকি হারের মধ্যে,
এটা কলকি, কলকিটা এত ভাইরাল এখন,
এটার ওয়েট আছে দুই আনা দুই রতি চার পয়েন্ট। তবে এটা আপনি আমাদের কাছে দুই আনা তো পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
দুই আনাতে পেয়ে যাচ্ছেন এটা
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার চারশো টাকা, চারশো।
আঠারো হাজার চারশো আছে।
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন বকুল ফুলের, হ্যাঁ খুবই সুন্দর।
ফ্লাওয়ারের মধ্যে ছোট্ট একটা বকুল ফুল,
এটার রেট আছে মাত্র তিন আনা এক রতি দুই পয়েন্ট, দুই পয়েন্ট।
তিন আনা এক রতি দুই পয়েন্ট,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র চব্বিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চব্বিশ হাজার দুইশো।
তারপরে এই যে এই নেকলেসটা দেখেন, এটা আমাদের নিজেদের ডিজাইন, খুবই লাইট ওয়েটের মধ্যে করা, দুই আনারও কম, মাত্র এক আনা চার রতি পাঁচ পয়েন্টে পেয়ে যাবেন।
এটা আরও সুন্দর,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো। আচ্ছা
তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হচ্ছে গোল্ড এক্সচেঞ্জ করেও গোল্ড নিয়ে নিতে পারবেন নিয়ম অনুযায়ী আর কি। এই সুবিধাটা অবশ্যই আপনার স্পার্কেল জুয়েলার্সে বেস্ট ওয়েতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পেয়ে যাবেন। সো চলে আসবেন শোরুমে, ঠিক দশ নম্বরে চলে আসবেন। ভাইয়াদের কিন্তু দুইটা এখন শোরুম, যেটাতেই যাবেন সেটাতেই শপিং করতে পারছেন। আর নতুন শোরুম যেটা, সেটা হচ্ছে এফ এস স্কোয়ার মিরপুর দশ, শপ নম্বর তিনশো উনত্রিশ তিনশো তিরিশ। আল্লাহ হাফেজ।